হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। প্রতি বছর গরমে শুরু হওয়ার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিক থেকেই তীর্থযাত্রীরা বিভিন্ন ধাম উদ্দেশ্যে যাত্রা করে এবং প্রায় 6 মাস তাদের কেদারনাথ, বদ্রীনাথ, বাবাধাম, সেই সাথে তারকেশ্বর, নানান বাবার ধামে, এই রকম সব বাবার ধামে যাত্রা করার প্রবণতা বেশি লক্ষ্য করা যায় এই সময়টুকুতে। তো প্রতি বছর এই তীব্র গরমের শুরুর থেকেই সবার আগে যাত্রাটা শুরু হয় হাওড়া স্টেশন থেকে। গরমকালের একটা রবিবার দিন প্রত্যেকেই যে যার ট্রেনের সন্ধানে হাওড়া স্টেশনে এসে উপস্থিত হয়। এইখান থেকেই তাদের যাত্রাটা শুরু হয়। স্টেশন চত্বর পুণ্যার্থীদের ভরে উঠেছে। রোদ, বৃষ্টি, ঝড়, জল এ কোনো কিছুই বাধা হতে পারবে না তাদের। এইখান থেকে ট্রেন ধরে তারা প্রত্যেকেই রওনা দেয়, কেউ তার তারকেশ্বরের উদ্দেশ্যে, কেউ আবার হরিদ্বারের উদ্দেশ্যে, আবার কেউ আবার জেসিডি স্টেশন বাবাধামের উদ্দেশ্যে। প্রত্যেকের মনে একটি অসম্ভব উৎসাহ, উদ্দেশ্য কিছু অ্যাডভেঞ্চারের। অসম্ভব কষ্টের পরে পৌঁছাতে হবে বাবার দরবারে। তবে কোনো কিছুই অতটা সহজ হবে না। পথে অপেক্ষা করছে কত রকম বাধা, কষ্ট, প্রতিকূল পরিবেশ, যা নিমিষের মধ্যে থামিয়ে দিতে পারে এই পথ চলাকে। কিন্তু সব কিছুর ওপরে রয়েছে ইচ্ছা শক্তি, যার দ্বারা এক সময় জয় হবেই। ট্রেন থেকে নামার পরে একটা মার্কেট পড়ে, বিরাট বড় একটা মার্কেট, যেখান থেকে বিভিন্ন কেনাকাটা এবং সেই সাথে সাজসজ্জা সব কিছু করে নেওয়া হয় এই মার্কেটটি থেকে। গঙ্গার পবিত্র জলে স্নান করে ডুবিয়ে নেওয়া হয় যাত্রাপথের ঘট। ঘট ডোবানো হয়ে গেলে সেই ঘটের জলই কাঁধে করে পৌঁছাবার জন্য রেডি। এইখান থেকে বহু বহু দূর বাবার সেই দরবার।
দিনের আলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে আসে, রাতে রাতে পথ চলা খুবই দুঃসাহসিক ব্যাপার, সেটাও তাদের করতে হয়। অন্ধকার রাতে নির্জন পথ দিয়ে দলে দলে শয়ে শয়ে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের আগমন, যা দেখার বিষয়।
মুকুট আছে, বোঁদে আছে, জল আছে।
এটা কতক্ষণ মানে দেওয়া হবে?
এটা এখনো 1 ঘন্টা মতো দেওয়ার ইচ্ছে আছে।
দিয়েছো বাচ্চারা? আর এটা
আমরা বাচ্চারাই সব দিয়েছি। আমরাও দিয়েছি, আরো দেবো, আরো দেবো।
কতক্ষণ দেবে? কতক্ষণ? রাত তো হয়ে গেল অনেক।
যতক্ষণ পারা যায়, যতক্ষণ পারা যায় ততক্ষণ, একটাই হোক আর দেড়টাই হোক।
এই পথ চলা যে কোথায় গিয়ে শেষ হবে তার জন্য আমাদের সকালটুকু অপেক্ষা করতে হবে। এই পথ চলার মাঝে খাওয়া দাওয়ারও অনেক পর্ব থাকে। সমস্ত রাস্তায় বিভিন্ন জায়গায় খাবার, ভক্তদের খাওয়া দাওয়ার একটা অন্যরকম দৃশ্য চোখে পড়ে। খাওয়া দাওয়ার বেশিরভাগই ফ্রিতে বিতরণ করা হয়, সব কিছু ভক্তদের জন্য ফ্রিতে বিভিন্ন জায়গা থেকে বিতরণ করা হয়।
Sanjib YouTube channel, SANJIB
ভোর 6টায় মন্দিরের দরজা খোলে, তার আগেই তাদের পৌঁছাতে হবে মন্দিরে। পথ যেহেতু অনেক দূর, প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি, তাই সারা রাত পথ চলেও মন্দিরে পৌঁছাতে কিন্তু বেলা হয়ে যায়। ভক্তরা এই পথ থেকে চলাচল করবে বলে গাড়ি ঘোড়া এই পথে বন্ধ থাকে। এরকমভাবে ভোর হলে অবশেষে মন্দিরে পৌঁছানো। মন্দিরে 6খানা গেটের 6 দিক থেকে লাইন মন্দিরে প্রবেশ করেছে। মহিলাদেরও আলাদা লাইনের ব্যবস্থা রয়েছে। সমস্ত শ্রাবণ মাস জুড়ে এই চিত্র ধরা পড়ে ভারতবর্ষের বিভিন্ন বড় একটি উৎসব, সেই উৎসবের কিন্তু সূচনা এই গরমকাল থেকে হয়ে যায়। খুলে দেওয়া হয় বিভিন্ন বড় বড় মন্দিরের দ্বার। উত্তরাখণ্ডের সমস্ত রকম মন্দির, কেদারনাথ, বৈদ্যনাথ, কাশী বিশ্বনাথ মন্দির থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুলে দেওয়া হয় এই সময় থেকেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। দেখলে এরকম একটা সুন্দর ভিডিও।
তো বন্ধুরা, এই হচ্ছে শিব গঙ্গা।
প্রতি বছর গরমকালের শুরু থেকেই শুরু হয়ে যায় এরকম ধাম যাত্রা, এবং পুরো যাত্রাপথে কত রকম কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হয় এবং তারপরে এরকম একটা কষ্টের পরে পৌঁছাতে হয় বাবার কাছে।
সমস্ত রাস্তা পথ খুবই কষ্টকর একটা জার্নি এবং সমস্ত কাজটা হেঁটে করতে হয়, কোনো রকম গাড়ি ঘোড়ার তাদের হেল্প করা হয় না। এবং এই পথ দিয়েই প্রায় লক্ষ লক্ষ ভক্তরা প্রতি বছর এই সিজনে চলে আসেন বাবা ধামের উদ্দেশ্যে। দেশ বিদেশের বিভিন্ন কালচারাল ভিডিও দেখার জন্য উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ, পরে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।
দেখা যায়। তো প্রতি বছর শ্রাবণ উৎসবের সময় এরকমভাবেই তারকেশ্বর যাত্রাটা অনুষ্ঠানিত হয়। তো যেটা আমি দেখাচ্ছি, আর এখানে খাবার দাবার অনেক কিছুই ফ্রি থাকে, যেমন রাস্তায় জল ও ইয়ো। এর মধ্যে যারা তৃষ্ণার্ত আছে তাদেরকে বিনা পয়সায় জল বিতরণ থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পাবেন। তো এরকমভাবেই একটা বড় মহাযাত্রা সম্পন্ন হয়, যেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। এরকম ভক্তরা আজকে খুব ভালো এনজয়মেন্ট করে আজকে পুরো যাত্রাটা ইয়ে করে, আর সবার মধ্যে থাকে, সবার উপরে থাকে। এ ভাই এদিকে, সবার উপরে থাকে। কষ্ট, এতটা রাস্তা একবারে হাঁটার একটা বিশাল কষ্ট রয়েছে, যেগুলো সব মানুষই অনুভব করে। কিন্তু আনন্দের মধ্যে যখন তারা শিবজির দর্শন করে, এত প্রাচীন আদি মন্দিরের একটা দর্শন করে, সেই সময় সবই ভুলে যায়। দেখো বাঘের ছাপা বাঘ, আস্তে বাঘের গায়ের ছাপা বাঘ। এই হচ্ছে তারকেশ্বর। পুরো এরিয়াটা আমি তোমাদেরকে কভার করে দেখাচ্ছি।